পরে হচ্ছে এই লাইলাতুল নিসকুম শাবান শাবান মাসের মধ্যরত্নের এই রাতটা যেটা বাংলাদেশে বলে সবে বড়া সহসা আছে আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসব উপকরণ পরিবেশে পালন করা হয় কোন রাতটা এটা সবে বড়া সবে বড়াতে যেই যার জন্য পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয় ঘরে ঘরে হালুয়া রিটি বিতরণের বিষয়টা অনেক বেশি অবাদত করা এবার উত্তর সমস্যা বিষয়টা ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে আমাদের ওই সবচেয়ে হিসেবে ওই পরিমাণ গুরুত্ব আমাদেরকে উদযাপন করতে হবে সবে ব্যাপারে অভাব বলতে গেলে অনেক সময় লাগবে হাদিস আছে

অন্যের ব্যাপারে যে অন্তরে হিংসা পুষের করে অন্যায় চার নম্বরে হচ্ছে এই চার শ্রেণীর লোককে আল্লাহ গুরুত্বপূর্ণ রাতেও কমাতে পারাইকে কমাতে তাহলে একটা সিগনি রাতে

উনি ভাবলেন অন্য কোন স্ত্রীর স্ত্রী ধরনের বিষ্ণু আল্লাহ অনেক লম্বা কথা তখন বিষ্ণু নবী মায়সাকে বলে তুই কি জানো এই কেমন রাত মায়সা বলে আল্লাহ রসুল আলাম আল্লাহ আল্লাহ রসুল বলে জানে আমরা এভাবে করবেন ক্ষমা করে একটা ছিল যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বিশ্ব বলেন কালবের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে তার চেয়েও বেশি পরিমাণ সংখ্যক লক্ষ্য আল্লাহ এরাত না গুরুত্ব নেই এই কথাটা যেমনি ঠিক না আবার এই রাতটা সবচেয়ে বেশি গুরুত্বের রাত আবার সারা বছর কি খাবেন কি করবেন খান সারা বছর শুধু সাথে আছে এতে ফুটে যে রাতে আল্লাহ ক্ষমা করেন যারা বিরোধিতা করে তারা বলে প্রতিদিনই মাছ শেষ সাথে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন থেকে ক্ষমা করেন তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত আমাদের জায়গায় থাকার দরকার নাই

বিশ্বাস এরকম রেখে যদি মোটামুটি কি আর বিষয়টা গেল এবার আমরা আমাদের মূল আলোচনাতে আসি ওয়েলকামিং রামাদান রমজানকে আমরা কিভাবে স্বাগত জানাবো রমজান আসলে এখনো কখনো যেটা হয় রমজান মাস আসার পরে প্রথম যে জমাটা ওই দিন ইমাম শুরু করে রমজানের ফজিলত নিয়ে চরম আলোচনা বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন হাদিস নিয়ে তারা আলোচনা করে এতে করে হয় কি পাশাটা রমজান তো চলেই গেল ওই দিন

আমাদের দেশে মহিলাদের এই কথাগুলো শোনার সুযোগ কম হয় আপনারা রমজানে দেশে চলে যাবেন কেনা কেটে আছেন কে অনেকে আছে আচ্ছা অনেকে আমাদের দেশে চলে যাবো দেশে যে আজকে আপনারা যা শুনবেন এটা আপনাদের মা খালা বোনদের কাছে এই মেসেজ গুলো প্রচার করবে বা ইউটিউবে যদি অ্যাক্সেস থাকে ঘরে তাদেরকে ওগুলো শোনানোর সুযোগ করে আমাদের দেশে মহিলারা সবচেয়ে কম কথা শোনা সুযোগ হয় যত তার সিনেমা ফিল এগুলো পুরুষদের জন্য প্রোগ্রামগুলো পুরুষদের জন্য জুমার নামাজেও যেতে পারি আমরা পুরুষরা যদি আরব বিশ্বে বা মালয়েশিয়াতে মহিলারাও যে জুমার নামাজ পড়ে আলোচনা শুনতে পারে তা আমাদের দেশে এখন ওই পরিবেশ হয়ে ওঠে কুটি কয়েক মসজিদ ছাড়া বেশিরভাগের অবস্থা হচ্ছে এই মহিলাদেরকে মসজিদে যেতে দেয়া মসজিদে গেলে কি হয় ফেতনা এটা আমাদের সবচেয়ে বড় যুগ তো ওই মহিলারাই শপিং করার জন্য বাজারে যাচ্ছে পুরো দেশ দখল করে আছে ক্ষমতার মস্তদের মহিলা এতে কোনো ফেতনা হচ্ছে না

পক্ষদল মুমিনের একটা কথা হইছে এটা ধরেন মা খালা নানি চাচি এদের সবার কাছে এটা পাওয়া যায় সবচেয়ে বড় সমস্যা রমজানে যেটা হয় এই রমজানে পেঁয়াজু মাখেল জামে চলবে আলু চপ পেঁয়াজ এই প্রত্যেক রকমের মুকরোচ আইটেম করতে করতে আসলে কিন্তু আমাদের মা বন্ধুদের এবাউট শুধু থাকে আমি আমার ভাষায় পার্সোনালি খুবই এটা বিরোধী থাকি দেখা যায় যে আম্মা সারা দিন এগুলো রান্না বানা করতে করতে সব ঘরে একই অবস্থা রমজুলে যে ফ্যামিলি মাফতারের বিভিন্ন ইফতারিটা সিয়াম এটা এটার সাথে খুব খাওয়া দাওয়ার কোনো সম্পর্ক নেই এবং কম খাওয়া দাওয়ার একটা ভালো সম্পর্ক আছে খেলেই খুব প্রোডাক্টিভ তারা রমজান এই এই মেসেজ তাদেরকে দেওয়া দরকার দেখা সারাদিন এগুলো করার পরে দেখানো যে মা তোমাকে অনেক কষ্ট করে রান্না করে মাকে পছন্দ করে কিন্তু আসলে বলা হয় স্বামীদের অবস্থা অনেক স্ত্রীদের প্রশংসা রান্নার প্রশংসা এগুলো করা হয় এগুলো করা